এই এপিসোডে আমরা দেখব যে উইথ এবং ম্যাক্স উইথের মধ্যে ডিফারেন্সটা কোথায়। তো এই উইথ এবং ম্যাক্স উইথের মধ্যে ডিফারেন্স বোঝার জন্য আমরা একটা ইমেজ নিয়ে নিচ্ছি আমাদের ওয়ার্কিং ডিরেক্টরিতে। ওকে, এখানে রেখে দিলাম। তো এখন আমরা যেটা করব, একটা বক্স তৈরি করে তার ভিতরে আমরা ইমেজটা প্লেস করব, library.jpg। ওকে, তো এই ইমেজটা আসলো একটা বক্সের ভেতরে। আমরা বক্সটাকে একটু ডিজাইন করি। তো এই বক্সটাকে ডিজাইন করার জন্য আমরা যেটা করতে পারি, এখানে একটা উইথ দিতে পারি 500 পিক্সেল, হাইট আমাদের দেওয়ার দরকার নেই, এবং আমরা একটা বর্ডার তৈরি করি যেন আমরা বুঝতে পারি যে আসলে বক্সের উইথটা কোন জায়গায় শেষ হয়েছে। 1 pixel solid. ওকে, আমরা গ্রিন দিতে পারি এখানে। ওকে, এই যে এই বর্ডার এরিয়াটা হচ্ছে আমাদের বক্সের মেইন যে উইথ আমরা দিলাম 500 পিক্সেল। এখন এর ভেতরে ইমেজটা আছে। এখন আমরা ইমেজটাকে যদি উইথ 100% করি তাহলে বক্সের সমান হয়ে যাবে। যেরকম এই বক্সের ভিতরে ইমেজ, আমরা যদি এটাকে উইথ 100% করে ফেলি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একদম ইমেজটা কিন্তু বক্সের উইথের সমান হয়ে গেছে, এবং ইমেজের উইথ যেহেতু বাড়ছে, রেশিও অনুযায়ী ইমেজের হাইটটাও বাড়ছে, যার কারণে বক্সের হাইটটাও বড় হয়েছে। যার কারণে আমরা এখানে বক্সের কখনো হাইট দেই নেই কিন্তু এখানে, কারণ বক্সের হাইট পাবে হচ্ছে কন্টেন্ট অনুযায়ী। তো এখন বিষয়টা হলো যে এইটা বক্সের ইমেজটা কিন্তু নর্মালি ছোট। হ্যাঁ, আমরা যদি এই যে উইথ 100% এই কমান্ডটা যদি আমরা তুলে দেই, সাপোজ এই কমান্ডটা আমরা ব্রাউজার থেকে তুলে দিলাম, তাহলে বিষয়টা কি হলো, এই ইমেজটা কিন্তু বক্সের চাইতে ছোট, কিন্তু আমরা যখন উইথ 100% দিচ্ছি তখন এই ইমেজটা দেখতেছি যে এই বক্সটা আসলে মানে এই ইমেজটা যার ভিতরে আছে তার উইথটা আসলে কতটুকু, তার উইথটা যতটুকু ইমেজটাও ঠিক ততটুকুই বড় হয়ে যাচ্ছে, 100% অর্থাৎ মিনিংটা এরকমই। তো এখন ইমেজটা বড় হয়ে যাচ্ছে, নর্মালি ইমেজটা ছোট কিন্তু বড় হয়ে যাচ্ছে, যার কারণে ইমেজের রেজুলেশনটাও কিন্তু অনেকটাই কমে গেছে। তো এটা আমরা অনেক সময় খালি চোখেই বুঝতে পারি, অনেক সময় বুঝতে পারি না যদি খুব বেশি বড় না হয়, ডিফারেন্স না হয়। কিন্তু এই ক্ষেত্রে ম্যাক্স উইথ কী করতেছে, ম্যাক্স উইথ যদি আমরা যদি উইথ না দিয়ে যদি আমরা এখানে ম্যাক্স উইথ দেই, তাহলে এটার মিনিংটা হলো যে ইমেজের ম্যাক্সিমাম মানে সর্বোচ্চ উইথ 100% হতে পারে, 100%-এর বেশি কখনোই হবে না। সর্বোচ্চ উইথ 100% হতে পারে, কিন্তু প্রয়োজন অনুসারে ইমেজের উইথ 100% নাও হতে পারে। যেরকম যদি ইমেজটা ছোট হয় তাহলে ইমেজের উইথ 100%টা হবে না, কিন্তু এটা 100%-এর বড়ও হবে না কখনো।
তো বিষয়টা হচ্ছে এরকম, দেখেন এখানে ম্যাক্স উইথ আমরা 100% দিছি, এর অর্থ হচ্ছে এই ইমেজটা এই বক্সের সাথে সর্বোচ্চ 100% পর্যন্ত হতে পারে। তো এই ইমেজটা যেহেতু বক্সের চাইতে নর্মালি ছোট রেশিওটা, সেহেতু সে কিন্তু বক্সের বাকি জায়গাটা কভার করতেছে না। এখন আমাদের বক্সের উইথটা যদি কম হয়, সাপোজ ধরেন আমরা 300 পিক্সেল দিলাম, তাহলে দেখতে পাচ্ছেন যে ইমেজটা কিন্তু এখন বক্সের সাথে একদম ফিট হয়ে গেছে। তো এইরকম ইমেজের ক্ষেত্রে যদি আমরা ম্যাক্স উইথ ব্যবহার করি তাহলে ইমেজের রেজুলেশনটা কখনো খারাপ হবে না। আমাদের প্রজেক্টে যখন আমরা কাজ করব, বিশেষ করে ফিগমা থেকে যখন আমরা html করব, তখন আমরা সবসময় চেষ্টা করব ইমেজের ক্ষেত্রে আমরা ম্যাক্স উইথটা দেওয়ার জন্য, কারণ ম্যাক্স উইথ দিলে ইমেজের রেজুলেশনটা খারাপ হবে না। এর কারণ হচ্ছে বড় ইমেজটা যদি ছোট হয় তাহলে কিন্তু রেজুলেশন খারাপ হয় না, কিন্তু একটা ছোট ইমেজকে যদি আমরা জোর করে 100% করে ফেলি তাহলে ইমেজটা কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, কোয়ালিটিটা একটু লেস মনে হয়। তো এই হচ্ছে উইথ এবং ম্যাক্স উইথের মধ্যে ডিফারেন্স। তো আরেকটা ইম্পর্টেন্ট প্রপার্টি আমরা দেখব, সেটা হচ্ছে ওভারফ্লো। তো এটা করার জন্য আমরা আরেকটা বক্স নেই এবং এর ভেতরে কিছু টেক্সট আমরা নিচ্ছি, সাপোজ সামথিং, ওকে, প্যারা টেক্সট, এটাকে আমি জাস্ট ডুপ্লিকেট করে দিই। ওকে, তো এই হচ্ছে আমাদের একটা প্যারাগ্রাফ একটা বক্সের ভিতরে আছে। যেহেতু আমরা বক্সের উইথটা ডিফাইন করি নাই, সেহেতু নর্মালি কিন্তু বক্সটা 100%। আমরা দেখছি যে এটা হচ্ছে display block element, block element normally 100% থাকে। এখন আমরা এটাকে যদি css এ বক্স 2কে যদি আমরা একটা উইথ দিয়ে দিই, সাপোজ 400 পিক্সেল, তাহলে দেখতে পাচ্ছেন যে এই যে প্যারাগ্রাফটা কিন্তু 400 পিক্সেল যাওয়ার পরে নিচে নেমে আসছে, অর্থাৎ বক্সের উইথটা 400 পিক্সেল। আমরা একটা বর্ডার দিলে বুঝতে পারবো যে বক্সের উইথটা আসলে কোন জায়গায় শেষ হয়েছে। ওকে, তো এই কালারটা দিলাম। এই যে দেখতে পাচ্ছেন যে বর্ডারের উইথ, বক্সের উইথটা ঠিক যেখানে শেষ হয়েছে ঠিক তারপরেই প্যারাগ্রাফটা লাইন ব্রেক করে নিচে চলে আসছে। এখন আমরা এর আগে দেখছি যে যদি আমরা চাই যে কোনো টেক্সট কখনো ব্রেক করবে না, সেটা যত বড়ই হোক না কেন, ওইরকম যদি আমরা করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, বক্স 2 এর ভেতরে যে পিটা আছে সেটাকে আমরা বলতে পারি যে হোয়াইট স্পেস, মানে হ্যাঁ হোয়াইট স্পেসকে যদি আমরা নো র্যাপ করি, অর্থাৎ এই হোয়াইট স্পেসটা কখনো র্যাপ হবে না, মানে এই টেক্সটটা কখনো র্যাপ হবে না, তাহলে কিন্তু সে টেক্সটটা লাইন ব্রেক না করে বক্সের বাইরে চলে আসছে। তো অনেক সময় দেখা যাবে যে আমরা আমাদের একটা এরিয়া নিয়ে গ্রুপ তৈরি করেছি যেখানে আমাদের কিছু কাজ করতে হবে, হয়তো ইমেজ থাকতে পারে, হয়তো টেক্সট থাকতে পারে, তো নর্মালি বিভিন্ন সময় আমরা দেখব যে এরকম পরিস্থিতিতে আমাদের যে এরিয়া তার বাইরে চলে গেছে কন্টেন্ট, হতে পারে সেটা ইমেজ, হতে পারে সেটা টেক্সট অথবা আইকন, যেটাই হোক না কেন, যে এরকম বক্সের বাইরে চলে গেছে, আমাদের যে এরিয়াটা ভেতরে আমরা রাখতে চাই সেটার বাইরে চলে গেছে। তো এখন এই যে বাইরে যে অংশটা চলে গেছে সেটাকে যদি আমরা হাইড করে ফেলতে চাই, যে বক্সের ভেতরে যা আছে শুধু সেটুকুই দেখা যাবে, বাইরে যেটা চলে গেছে সেটা আর দেখা যাবে না। সেক্ষেত্রে আমরা এই যে বক্স 2, হ্যাঁ, এইটাকে আমরা বলতে পারি যে ওভারফ্লো হিডেন, অর্থাৎ এটার বাইরে যেটুকু অংশ বা যেটুকু ইমেজ বা টেক্সট ফ্লো হয়ে গেছে সেটুকু যেন হিডেন অবস্থায় থাকে। তো এই জন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে বক্স 2কে, অবশ্যই বক্স 2কে আমরা ওভারফ্লো হিডেন করব, কারণ বক্স 2 এর ভিতর থেকেই কিন্তু এই টেক্সটটা বের হয়ে গেছে। পিকে ওভারফ্লো হিডেন করলে কিন্তু হবে না, কারণ পি এর ভেতরে তো কোনো কিছু বাইরে যায় নাই। আমাদের এরিয়া ছিল বক্স 2, এই বক্স 2 এর ভেতর থেকে একটা টেক্সট বাইরে চলে গেছে। সেক্ষেত্রে আমরা ওভারফ্লো হিডেন করব কাকে, এই বক্স 2কে, যেন এই বক্স 2-র ভেতরে যতটুকু আছে ঠিক ততটুকুই দেখা যাবে, বাইরে যদি কোনো অংশ ফ্লো হয়ে থাকে সেটাকে হিডেন করে ফেলবে। তো এটা হচ্ছে ওভারফ্লো হিডেন, আমাদের বিভিন্ন সময় লাগবে এটা। তো এখন আমরা css এর যে বেসিক কিছু প্রপার্টি শিখলাম, এই বেসিক কিছু প্রপার্টি দিয়ে আমরা এখন একটা ওয়েবসাইটের ন্যাভিগেশন মেনু তৈরি করব। আমি একটু ন্যাভিগেশন মেনুর যদি এক্সাম্পল দেখাই, দেখেন এখানে প্রথমালো.com এর এই যে হেড উপরের দিকে যে মেনুগুলো দেখতেছেন, আইটেমগুলো, যে সর্বশেষ, বিশেষ সংবাদ, রাজনীতি, এইগুলাকে বলা হচ্ছে ন্যাভিগেশন মেনু। তো এই ধরনের মেনু যদি আমরা তৈরি করতে চাই তো সেক্ষেত্রে আমরা আসলে কিভাবে করব? তো এই ধরনের মেনু আমরা একটা তৈরি করে ফেলি। তো এই ধরনের মেনু তৈরি করার জন্য প্রথমে আমরা সবসময় বলছি যে সবসময় আমরা যে কাজই করব এখন গ্রুপিং করে করব, অর্থাৎ এই যে ন্যাভিগেশন মেনুটা এটাও কিন্তু একটা গ্রুপ। তো এই জন্য আমরা যেটা করব, একটা ডিভ ট্যাগ নিব। অবশ্যই এটার একটা নাম দিয়ে নিতে হবে আমাদের। সাপোজ আমি নাম দিয়ে দিলাম ফার্স্ট মেনু, যে কোনো নামে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো এটার ভেতরে এগুলো আসলে কি, এগুলা হচ্ছে এক একটা লিঙ্ক, অর্থাৎ এখানে ক্লিক করলে দেখবেন যে অন্য একটা পেজে নিয়ে যাচ্ছে, এখানে ক্লিক করলে অন্য একটা পেজে নিয়ে যাচ্ছে। তো আমরা অবশ্যই অ্যাঙ্কর ট্যাগের কাজ কিন্তু দেখছি এর আগে, অ্যাঙ্কর ট্যাগ কীভাবে লিখতে হবে। তো প্রথমে আমাদেরকে এ দিয়ে href এর ভিতরে থাকবে ওই পেজের লিঙ্কটা, যেখানে আমরা আমাদের মানে ক্লিক করলে ইউজারকে নিয়ে যেতে চাচ্ছি। তো আপাতত আমাদের কাছে কোনো লিঙ্ক নাই, আমরা এটাকে হ্যাশ দিয়ে রাখলাম, হ্যাশ অর্থাৎ হচ্ছে ফলস লিঙ্ক। তো এইটাতে আমরা কিছু ডামি আইটেম দিয়ে দিলাম, সাপোজ হোম, এরপরে আমরা করলাম অ্যাবাউট, এরপরে আমরা কন্ট্যাক্ট, এরপরে সার্ভিসেস। ওকে, তো এই চারটা আইটেম আমরা এখানে এই যে হোম, অ্যাবাউট, কন্ট্যাক্ট, সার্ভিসেস, তো এই চারটা আইটেম দিয়ে আমরা এরকম একটা Navigation Menu কিভাবে তৈরি করতে পারি। তো এর জন্য আমাদের এই ফার্স্ট মেনু যেটা, যে বক্সটা, এটাকে আমাদের css এ ধরতে হবে। ঠিক এইভাবে ফার্স্ট মেনুটাকে ধরে আমরা একটা ব্যাকগ্রাউন্ডে কালার দিয়ে দিই। ব্যাকগ্রাউন্ড কালার সাপোজ আমরা ফ্ল্যাট ইউআই কালার্স থেকে একটা কালার নিতে পারি। ওকে, আমরা এই কালারটা নিতে পারি ফ্ল্যাট ইউআই কালার্স থেকে। ঠিক আছে, এটার একটা ব্যাকগ্রাউন্ড কালার পেয়ে গেল। এখন আমরা এইটার ভিতরে যে অ্যাঙ্কর ট্যাগগুলো আছে সেগুলোকে একটু ডিজাইন করব। ফার্স্ট মেনুর ভিতরে কি আছে, এ আছে, সব যতগুলা এ আছে সবগুলা আমরা কালারটা দিয়ে দিব সাদা, কালার হোয়াইট। ওকে, এটা লিখলে কালারটা হোয়াইট হয়ে যাবে। আর নিচের দিকে অ্যাঙ্কর ট্যাগের নিচের দিকে যে আন্ডারলাইনটা দেখা যাচ্ছে, আমরা এর আগে দেখছি যে টেক্সট ডেকোরেশন দিয়ে কিন্তু আন্ডারলাইন করা যায়। তো আমরা টেক্সট ডেকোরেশন দিয়ে কিন্তু আন্ডারলাইনটা রিমুভও করে ফেলতে পারবো। তো টেক্সট ডেকোরেশন যদি আমরা নান দিয়ে দেই তাহলে কিন্তু ওই ডেকোরেশনটা আর থাকতেছে না। তো এখন এই ফার্স্ট মেনু আর ইমেজটা একদম লেগে গেছে। তো আমরা এখানে একটা ফার্স্ট মেনুর নিচে একটা মার্জিন বটম দিয়ে দিই, সাপোজ 30 পিক্সেলের মতো একটা গ্যাপ তৈরি হয়ে গেল। তো এখন ফার্স্ট মেনুর ভিতরে যে এগুলো আছে এগুলাকে আমরা ডিজাইন করে ফেললাম। এখন এইগুলাকে আমরা কি করব, সেন্টার অ্যালাইন করব। যেহেতু প্রথম আলোর এই মেনুগুলা কিন্তু সেন্টার অ্যালাইন আছে, তো এগুলাকে আমরা সেন্টার অ্যালাইন কিভাবে করব? আমরা এই ফার্স্ট মেনুটাকে যদি বলি যে টেক্সট অ্যালাইন সেন্টার, তাহলে বিষয়টা কি হবে, এই বক্সের ভেতরে যতগুলা টেক্সট থাকবে বা যতগুলো এলিমেন্ট থাকবে সবগুলাই কিন্তু সেন্টারে থাকবে। আমরা যদি এই ফার্স্ট মেনুর ভেতরে যে এ আছে এইটাকে যদি আমরা সেন্টার অ্যালাইন করি তাহলে কিন্তু কোনো ইফেক্ট পড়বে না। টেক্সট অ্যালাইন সেন্টার, এটাকে সেন্টার অ্যালাইন করলে কিন্তু ইফেক্ট পড়তেছে না। এর কারণটা যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পাবো, দেখেন এই যে এগুলো আছে, হ্যাঁ, অ্যাঙ্কর ট্যাগ, এটার আসলে উইথটা ঠিক কতটুকু পাইছে আমরা কিন্তু ওইখানে ব্রাউজারে দেখতে পাচ্ছি যে 40 বাই 17, 40 হচ্ছে উইথ এবং 17 পিক্সেল হচ্ছে হাইট। ওইখানে দেখা যাচ্ছে কিন্তু ব্রাউজারের এখানে আমরা যদি কার্সর নিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি। তো ওর উইথ হচ্ছে 40 পিক্সেল এবং ওর যতটুকু কন্টেন্ট দরকার ও কিন্তু ঠিক ততটুকুই দখল করে আছে। তো এখন এইটাকে যদি আমরা টেক্সট অ্যালাইন সেন্টার করি তাহলে ওর তো জায়গায় অতটুকু, তো ও ওখানে সেন্টারেই বা কোন দিকে নেবে বা রাইটেই কোন দিকে নেবে বা লেফটেই বা কোন দিকে থাকবে, ওর জায়গায় তো অতটুকু। এখন এই জন্যে যে ফার্স্ট মেনুটাকে যদি আমরা ওভার করি, তাহলে ফার্স্ট মেনুটা কিন্তু নর্মালি 100% উইথ হয়ে আছে, যেহেতু ডিসপ্লে ব্লক নর্মালি থাকে ডিভিশন। তো এইটাকে কিন্তু আমরা এটার ভেতরে যে টেক্সটগুলো এগুলাকে কিন্তু আমরা বিভিন্ন রাইটে নেওয়ার অপশন থাকবে, মাঝখানে নেওয়ার অপশন থাকবে, কারণ এইটাতে এনাফ জায়গা কিন্তু আছে। তো ওইটাই আমরা করব যে এই নতুন অবস্থায় যে ভুলটা হয় আমাদের সবসময় আমরা এই এটাকে টেক্সট অ্যালাইন সেন্টার দিয়ে ফেলি। তো এটাকে টেক্সট অ্যালাইন সেন্টার দেওয়া যাবে না, আমরা টেক্সট অ্যালাইন সেন্টার করব হচ্ছে ফার্স্ট মেনুটাকে, যেন এইটার ভেতরের কন্টেন্টগুলো সেন্টারে চলে আসে। তো ঠিক এরকম। তো এখন এই যে ফার্স্ট মেনুর ভেতরে এটা আছে, এইগুলার ভেতরে একটা স্পেস যদি আমরা দিতে পারি তাহলে দেখতে আর একটু সুন্দর লাগবে। আমরা এটা যদি দেখি, দেখেন কতটা ডিস্টেন্স আসলে আছে, একটা থেকে আরেকটা ডিস্টেন্সটা আসলে অনেক বেশি। তো এটা করার জন্য নেভিগেশন মেনুতে আমরা দুইভাবে করতে পারি, একটা হচ্ছে মার্জিন দিয়ে করতে পারি আর একটা হচ্ছে প্যাডিং দিয়ে করতে পারি। তবে প্যাডিং দিয়ে করাটাই সবচেয়ে ভালো, এবং কেন ভালো আমি সেটাও বলতেছি। আমরা যদি দেখেন মার্জিন দিয়ে করি, সাপোজ উপরে নিচে আমরা মার্জিন দিলাম 6 পিক্সেল এবং ডানে বামে দিলাম 12 পিক্সেল। তো দেখেন মার্জিন দিলাম উপরে নিচে 6 পিক্সেল, ডানে বামে 12 পিক্সেল করে পেয়ে গেছে, কিন্তু উপরে নিচের যে 6 পিক্সেল এটা কিন্তু পায় নাই। আমরা যদি ইন্সপেক্ট করে দেখি তো দেখেন ডানে বামে একটা কালার তৈরি হয়ে গেছে অরেঞ্জের মতো, যেটা মেইন করতেছে আসলে ডানে বামে একটা মার্জিন তৈরি হয়েছে, কিন্তু উপরে নিচে কিন্তু এরকম কোনো কালার আসে নাই। তো নর্মালি এইসব ক্ষেত্রে হয়, কিছু কিছু ক্ষেত্রে আমরা এই প্রবলেমটা ফেস করব যে আমরা মার্জিন অথবা প্যাডিং দিচ্ছি কিন্তু উপরে নিচে কাজ করতেছে না। এটার মেইন কারণ হলো যে কিছু কিছু এলিমেন্টের কোনো ডিসপ্লে দেওয়া থাকে না। যেরকম এই যে এটাকে আমরা এই যে বক্সকে ধরলে যেরকম এখানে আমরা ডিসপ্লে ব্লক এটা ডিফল্টভাবে পেয়ে যাচ্ছি, হ্যাঁ, তারপরে এই যে এইখানে অ্যাঙ্কর ট্যাগকে ধরলে আমরা এরকম কিন্তু কোনো ডিসপ্লে পাবো না, ঠিক আছে। তো নর্মালি ইমেজের ক্ষেত্রে আমরা কিছু ডিফল্ট যে স্টাইল এখানে থাকে, ইমেজটা নর্মালি ইনলাইন ব্লক হিসাবে ইয়া হয়, ইনলাইন ব্লক এলিমেন্ট হিসাবে কাজ করে, কিন্তু এটার নর্মালি কোনো ডিসপ্লে দেওয়া থাকে না। ইমেজের ক্ষেত্রে এই প্রবলেমটা হয় না। আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে এই অ্যাঙ্কর ট্যাগ এবং স্প্যান ট্যাগ এই দুইটার ক্ষেত্রে আমাদের এই প্রবলেমটা হবে। আমরা প্যাডিং এবং মার্জিন দিচ্ছি কিন্তু সেটা অ্যাপ্রোপ্রিয়েট ওয়েতে কাজ করতেছে না। তো এটা করার জন্য আমরা যদি এই অ্যাঙ্কর ট্যাগে একটা ডিসপ্লে দিয়ে দিই, সেটা যে কোনো ডিসপ্লে, আমরা এটাকে ইনলাইন ব্লক করে দেই, তাহলে কিন্তু এই উপরে নিচে প্যাডিংটাও পেয়ে যাবে। আমরা যদি এটাকে ব্লক করি তাহলে কিন্তু নিচে নিচে চলে আসবে। এর কারণটা কি? কারণ ব্লক অর্থ আমরা জানি যে ফুল উইন্ডোটা ব্লক করে থাকবে, তো আমরা তো সেটা চাই না। আমরা চাই যে এটা পাশাপাশি থাকুক এবং প্যাডিং মার্জিনটাও যেন ভালোভাবে কাজ করে। এর জন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে ডিসপ্লে দিতে পারি ইনলাইন ব্লক, তাহলেই ওই প্যাডিংটা ঠিকঠাকভাবে কাজ করবে বা মার্জিনটা ঠিকঠাকভাবে কাজ করবে। তো আমরা এখানে কি করব, ডিসপ্লে ইনলাইন ব্লক দিয়ে দেব। তো যেসব জায়গায় আমরা দেখব যে প্যাডিং মার্জিন ঠিকঠাকভাবে কাজ করতেছে না, সেসব জায়গায় ইনলাইন ব্লক ইউজ করব আমরা। ওকে, তো এইটা হচ্ছে আমাদের মার্জিন ঠিকঠাকভাবে কাজ করে গেল। তো এখন একটা বিষয় হলো যে আমরা এটাকে যখন টেক্সটের উপরে আমরা কার্সরটা নিয়ে যাচ্ছি তখন কিন্তু কার্সরের পয়েন্টারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে হাতের মতো চলে আসতেছে, তাই না? এর অর্থ হচ্ছে এটা একটা লিঙ্ক, এখানে ক্লিক করলে কোনো একটা জায়গায় যাবে। এখন একটা বিষয় দেখেন, আমরা আমাদের টেক্সটের উপরে যতক্ষণ না পর্যন্ত কার্সরটা আনতেছি ততক্ষণ পর্যন্ত কিন্তু এটার পয়েন্টারটা চেঞ্জ হচ্ছে না, ঠিক আছে? একদম টেক্সটের উপরে আসলেই সেটা পয়েন্টার হয়ে যাচ্ছে। কিন্তু আমরা যদি এইরকম ওয়েবসাইটে, প্রফেশনাল ওয়েবসাইটে আসি, তাহলে আমরা দেখব, দেখেন আমি কিন্তু টেক্সটের উপরে এখনও পর্যন্ত কার্সরটা নেই, তারপরেও কিন্তু সে ওইটা মার্ক করে ফেলছে যে আমি আসলে কোনটার উপরে যাইতে চাচ্ছি। তো এই যে প্রবলেমটা, এই প্রবলেমটা ওভারকাম করার জন্য আমরা এখানে মার্জিন দেওয়ার ফলে এই প্রবলেমটা হয়েছে। মার্জিন ডানে বামে 12 পিক্সেল করে, তো মানে ডানে বামে 12 পিক্সেল করে ফাঁকা হয়ে গেছে। তো এইটা আমরা না করে আমরা যদি প্যাডিং দেই তাহলে এই যে স্পেসটা, এটা কিন্তু তখন বক্সের ভিতরের দিকে তৈরি হবে, অর্থাৎ এই অ্যাঙ্কর ট্যাগের ভিতরের দিকে প্যাডিংটা তৈরি হবে। আর আগে যেটা ছিল সেটা হচ্ছে অ্যাঙ্কর ট্যাগের বাইরের দিকে স্পেস তৈরি হয়েছে, যার কারণে ওইখানে কার্সরটা নিয়ে গেলেও সে আমাদের কার্সরটা বুঝতে পারতেছে না যে সে আসলে কার উপরে আছে আর কি কার্সরটা, বা কোনটাকে ফোকাস করতে চাচ্ছে। তো কিন্তু প্যাডিংটা দিলে এখন আমরা এই প্রবলেমটা ওভারকাম করে ফেলতে পারবো। দেখেন এখন আমাদের টেক্সটের উপরে যদি নাও নেই তারপরেও কিন্তু এই যে হোমের একটা এরিয়া আর কি, হ্যাঁ, এই পয়েন্টারের একটা এরিয়া, তো এটা কার্সরের উপরে নিয়ে গেলেই আসলে বোঝা যাবে যে এটা আসলে একটা লিঙ্কের উপরে যাচ্ছে বা এটা এই পুরোটা একটা লিঙ্ক। তো এই জন্য আমরা ন্যাভিগেশন মেনুতে মার্জিন ব্যবহার না করে প্যাডিং ব্যবহার করব সব সময়।